আসসালামু আলাইকুম দর্শক, আশা করি সকলেই ভালো আছেন। ভয়ঙ্কর আফ্রিদির মুখোশ খুললেন তার বন্ধু tanvir rahi। অর্থাৎ towhid afridi কী পরিমাণ ভয়ঙ্কর লোক ছিলেন এটা আমরা জানতে পেরেছি তার বন্ধু মোটা রাহির কাছ থেকে। অর্থাৎ একটু মোটা rahi, যিনি মোটামুটি সবাই চিনে থাকেন, কথা ধরনটা একটু অন্যরকম, শুনতে ভালোই লাগে। ইউটিউবার towhid afridi গ্রেপ্তার হওয়ার পরে একে একে তার নানা বিতর্কিত কর্মকাণ্ড সামনে আসতে শুরু করেছে। তারই এক সময়ের ঘনিষ্ঠ বন্ধু ও কন্টেন্ট ক্রিয়েটর tanvir rahi সম্প্রতি এক সাক্ষাৎকারে প্রকাশ করেছেন আফ্রিদি ভিন্ন এক রূপ, যা রীতিমতো ভয় ধরানো। অর্থাৎ আফ্রিদি মানুষের কাছে যেমন আমরা কন্টেন্টের ভিতরে তাকে যেভাবে দেখি, ভিডিওতে যেভাবে দেখি, আসলে সে বাহিরে ছিল অন্যরকম, যেটা প্রকাশ করতেই ধারণা পাল্টে গেছে তার বিষয়ে আমাদের সকলেরই। সামাজিক যোগাযোগ মাধ্যমে ছড়িয়ে পড়া একটি ভিডিওতে tanvir rahi বলেন, towhid afridi ক্যামেরার সামনে একরকম, পিছনে পুরো উল্টো। ক্যামেরার বাহিরে সে একেবারে ভয়ঙ্কর একজন মানুষ। অর্থাৎ ক্যামেরার সামনে সে খুবই ভালো, সবার সাথে খুব ভালো আচরণ করছেন, হাসি খুশি আছেন, সবাইকে মস্তিতে মজিয়ে রাখছেন, কিন্তু ক্যামেরার বাহিরে সে হচ্ছে ভয়ঙ্কর একজন লোক, সেটাই rahi বলেছেন। তিনি আরও জানান, ইউটিউব জগতে অনেককেই আফ্রিদিকে বাঘের মতো ভয় পেতেন। অর্থাৎ ইউটিউবে যারা ইউটিউবার রয়েছে, কন্টেন্ট ক্রিয়েটর রয়েছে ফেসবুক ইউটিউবে, তারা আফ্রিদিকে বাঘের মতো ভয় পেত। তিনি আরও বলেন, আমরা যখন ছাত্র আন্দোলনে ছিলাম তখন তার আচরণ ছিল সহ্যের বাইরে। রাগ উঠলেই বেল্ট খুলে আমাদের মারত, যেন আমরা মানুষ না, পোষ্য জন্তু। অর্থাৎ ছাত্র আন্দোলনের সময় জুলাই আন্দোলনের কথা উল্লেখ করে rahi বলছেন যে জুলাই আন্দোলনে যখন সে অংশগ্রহণ করেছিল বা তার টিমের যারা অংশগ্রহণ করেছিল তাদেরকে সে তার বেল্ট খুলে বেধড়ক পিটাতো। অর্থাৎ সে যেভাবে পিটাতো তাতে মনে হতো যে তারা মানুষ না, তারা হচ্ছে জন্তু। এই ধরনের আচরণেই ধীরে ধীরে আফ্রিদির ভয়ঙ্কর দিকটা স্পষ্ট হয়ে ওঠে বলে জানান rahi। রাহির মতে, আমরা চাইছিলাম ও তার মতো থাকুক, আমরাও আমাদের মতো চলি, কিন্তু ও কাউকে ছাড়তো না। ওর মধ্যে প্রতিশোধের আগুন সবসময় জ্বলে। যার মনে এতটা হিংসা তাকে আল্লাহ কখনো ক্ষমা করেন না। অর্থাৎ rahi চাইছিল যে towhid afridi তৌহিদ আফ্রিদির মতো থাকুক, rahi রাহির মতো বা তাদের আরও বন্ধু যারা আছে যে যার মতো থাকুক, কিন্তু towhid afridi তাদেরকে ছাড়তো না। ঠিক আছে, আর হচ্ছে ওর যে উগ্র আচার আচরণ, প্রতিশোধ পরায়ণ লোক সে, যার কারণে সে আরও বলেন যে আল্লাহ আসলে এই টাইপের লোকদেরকে, হিংসুকদেরকে ছাড়েন না। এটা হচ্ছে তার বন্ধু রাহির কথা। দর্শক, গত 24 আগস্ট রাতে বরিশালের বাংলা বাজার এলাকায় সিআইডির বিশেষ অভিযানে গ্রেপ্তার হন কন্টেন্ট ক্রিয়েটর towhid afridi. তিনি যাত্রাবাড়ি থানায় করা বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলনে সংশ্লিষ্ট এক হত্যা মামলার 11 নম্বর আসামি। যে হত্যা মামলায় তার বাবা হচ্ছেন 22 নম্বর আসামি, তাকে গ্রেপ্তার করা হয়েছে গত 17ই আগস্ট গুলশান থেকে। এই মামলার প্রধান আসামি হচ্ছে শেখ হাসিনা, দ্বিতীয় আসামি ওবায়দুল কাদের, তৃতীয় আসামি সাবেক আইজিপি আব্দুল্লাহ আল মামুন। দর্শক, তৌহিদ আফ্রিদির বিষয়ে তার বন্ধু মানে যে খোলাসা করে দিয়েছে, তার ভয়ঙ্কর রূপটা প্রকাশ করে দিয়েছে, তাতে তার প্রতি মানুষের যে ভালোবাসাটা ছিল, শ্রদ্ধাটা ছিল, সেটা কিন্তু আর থাকবে না দর্শক। তারপরে হচ্ছে আমরা বিভিন্ন সোশ্যাল মিডিয়ায় দেখেছি বিভিন্ন কন্টেন্ট ক্রিয়েটর অত্যাচারের শিকার হয়েছে, তারাও এখন মুখ খুলতে শুরু করেছে। দর্শক, তৌহিদ আফ্রিদির এই ধরনের ঔদ্ধত্যপূর্ণ আচরণ, হিংসুক ভাবাপন্ন আচরণ, এই বিষয়টিকে আপনারা কিভাবে দেখছেন অবশ্যই কমেন্টসে জানাবেন। তারপর আরও শোনা যাচ্ছে যে towhid afridi যে হত্যা মামলায় গ্রেপ্তার হয়েছে, ওই হত্যা মামলায় অর্থাৎ ওই হত্যায় সরাসরি জড়িত, এটাও জানা গেছে। এবং কি ওই মামলার যে বাদী অর্থাৎ যে মারা গেছেন তার পিতা মামলা করেছিল, তাকে সে জোর করে ডেকে এনে, বাসায় ডেকে এনে জোরপূর্বক স্ট্যাম্পে সই নিয়েছে। তারপরে হচ্ছে তার হাতে কিছু টাকা দিয়ে ভিডিও রেকর্ড করেছে এবং পরবর্তীতে সেই টাকাগুলোও সে রেখে দিয়ে তাকে বের করে দিয়েছে। দর্শক, আসলে ভয়াবহ বিষয় এগুলা। এই যে 5 আগস্টের পরে এই ঘটনা, কিন্তু 5 আগস্টের পরেও কতটা ক্ষমতাবান হলে এই কাজগুলো করা যায় দর্শক কমেন্টসে জানাবেন। ধন্যবাদ সকলকে। আসসালামু আলাইকুম।